হ্যালো বন্ধুরা, আমার সংস্কৃত সারথী চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ এইমাত্র জাস্ট তোমাদের উচ্চ মাধ্যমিকের বাংলা পরীক্ষা শেষ হলো। দেখো পরীক্ষার কোশ্চেন খুব সোজা হয়েছে, টেক্সচুয়াল কোশ্চেনগুলো একটু ঘুরিয়েও দিয়েছে, তবে খুব সুন্দর প্রশ্ন করেছে। আর যাদের মাল্টিপল চয়েসের সমস্যা হয়েছে তাদের জন্য আমি উত্তরগুলো দাগিয়ে রেখেছি, একটু দেখে নাও তোমরা। যে টাকা কোথায় দিয়ে আসতে হবে রিলিফ ফান্ডে, মৃত্যুঞ্জয় কোথায় এসে বসলো, ঘরে বসেছিল ছোটো কুটির মানে ঘর, ঠিক আছে, ভাত খেয়ে যে শক্তি পেলে উৎসব কী খুঁজে বের করবে, আসল বাধাটা খুঁজে বের করবে, ঠিক আছে। এইভাবে মোটামুটি সমস্ত কোশ্চেনগুলো দাগিয়ে দিয়েছে। তারপর দেখো বুড়িকে হরিবল বলতে শুনেছিল কে নকরি নাপিত। তারপর হচ্ছে এতক্ষণে মুখ খুললোকে চৌকিদার, মানে বুড়িমা তুই মন একথা বলেছিল চৌকিদার, সত্য সত্য কঠিন বলে কবিতা কি করেছেন, ভালোবেসেছিলেন। তারপর বলছে দেখো কিসের মতো লাল আগুন, মোরগ ফুলের মতো লাল আগুন, আমার ক্লান্তের উপর ঝরুক মহুয়া ফুল মহুয়া ফুল, ঠিক আছে। তারপর হচ্ছে গাছগুলো বসাও, কোথায় বসাও বলছে কবি বাগানে, মানে গাছ লাগাও বাগান বসাও, আমাদের কিরম লাইনটা ছিল, নিহত হয় শব্দ দেখে নাই যদি হয় ক্রোধ, ঠিক আছে। এই একটা প্রশ্ন একদম খুব সহজ মাল্টিপল চয়েস কোশ্চেন দিয়েছে। সেই অভিনয় ভঙ্গি বহুল ব্যবহার হয়েছে, কোথাও কোনো অভিনয়ের কথা বলেছেন, কাবুকি থিয়েটারের কথা বলা হচ্ছে, রজনীকান্ত থিয়েটারে আসার কিসের কাজ করতেন, পুলিশের পুত্র রাজনীতি বড় কটুক্তিকার রজনীকান্ত, উনি হচ্ছে ঔরঙ্গজেবের অভিনয়ের কথা বলেছিলেন। তারপর হচ্ছে ভারত জয় করেছিল তরুণ তরুণ আলেকজান্ডার, খুব সহজ প্রশ্ন মাল্টিপল চয়েস দিয়েছে। বলি কান্দারি তিন চারবার কাকে মানে তিন তিনবার কাকে ফিরিয়ে দিয়েছিলেন, মর্দানাকে। তারপর বাংলা গানের সঞ্চারীর প্রবর্তন করেন কে, রবীন্দ্রনাথ ঠাকুর। তারপর হচ্ছে সহজ পাঠ গ্রন্থের অলঙ্করণ করেছিলেন কে, নন্দলাল বসু। আর হচ্ছে বাঞ্ছারামের বাগান, এটা হচ্ছে তপন সিংহ। তারপর দেখো হচ্ছে institute of of nuclear physics, এটা হচ্ছে মেঘনাদ সাহা। মোহনবাগান ক্লাব হচ্ছে আঠারোশো উননব্বই। তুলনামূলক ভাষাবিজ্ঞান শিক্ষক স্যার উইলিয়াম জোন্স। আর হচ্ছে অন্ন শব্দের আদি অর্থ হচ্ছে ভাত। এবার বড় কোশ্চেনগুলো কিন্তু তোমাদের দুটো কোশ্চেন কেন করেছে, খুব সোজা করেছে কিন্তু, ঠিক আছে, একটু ঘুরিয়ে দিচ্ছে কিন্তু খুব সোজা করেছে, মানে সরি এগুলো একটু শর্ট প্রশ্ন, এই কোশ্চেনগুলো মোটামুটি তোমরা দেখে নাও। হুম, এগুলোর কথা আমি আর বলছি না। এইবার দেখো বড় প্রশ্নের ক্ষেত্রে যে মৃত্যুঞ্জয়ের বাড়ির অবস্থা খুব সোজা, এটা একদম টেক্সচুয়াল কোশ্চেন, এটা সালেও এসেছিলো আগে, ঠিক আছে। মানে বিশেষ করে আমি আমার সাজেশনের সাথে একটা জিনিসই মেলেনি, আমি বলেছিলাম যে ভারতবর্ষ থেকে একটা কোশ্চেন দেবেই দেবে এই বছর, কিন্তু দেয়নি, কারণ আগের বছর ভারতবর্ষ থেকে কোনো কোশ্চেন দেয়নি, এইবারও দেয়নি, ঠিক আছে। আচ্ছা, ওই জন্য বলেছিলাম। আর এখানে উৎসবের পার্টটা কিন্তু আমি বলেছি এখানে, এই যে এখানে কীরকম যেন উগ্র চাহনি, ঠিক আছে, এখানে কার কথা বলা হয়েছে, উৎসবের কথা বলা হয়েছে, ঠিক আছে। তার পরিচয় দেওয়া, এই কোশ্চেনটা কিন্তু দেখো আমি দিয়েছিলাম তোমাদের, একদম পাই টু পাই দিয়েছিলাম এখানে, সেই পার্টটা আমি তোমাদের এখানে দেখিয়ে দিচ্ছি উৎসবের পার্টটা। এই দেখো বন্ধুরা, এখানে উৎসবের পার্টটা কিন্তু আমি বলে দিয়েছিলাম যে উৎসবের পার্টটা কিন্তু এবছরের জন্য মোটামুটি ইম্পর্টেন্ট, চরিত্রের পরিচয় দাও, ওই একই কিন্তু নোটটা, ঠিক আছে। তারপর দেখো কবিতার দিক থেকে কোশ্চেনগুলো ভালোই কমন এসেছে মোটামুটি। কবিতা এখানে তোমাদের প্রশ্ন দিয়েছিল যে সে কখনো করে না বঞ্চনা, রূপনারায়ণের কুলে। দেখো রূপনারায়ণের কুলে এই একই টাইপের কোশ্চেন, কিন্তু এই এই লাইন দিয়ে যে প্রশ্ন আসবে একই টাইপের হচ্ছে একই উত্তর, ঠিক আছে। এটা মানে কে কখনো বঞ্চনা করে না যেন সত্য বা কঠিন কখনো বঞ্চনা করে না, কবি কীভাবে সে উপলব্ধিতে পৌঁছেছিলেন। দেখো এরকম সেম হুবহু কিন্তু কোশ্চেন কিন্তু আমি এখানেও দিয়েছি। হ্যাঁ, এই যে কবি কোনো আত্ম উপলব্ধির কথা বলেছেন, এই হচ্ছে ব্যাপার। হ্যাঁ, এবার দেখো তোমাদের এই ভোরের জন্য অপেক্ষা করছিল শিকার কবিতা থেকে দিয়েছে। তারপর দেখো এবার সাহিত্যের ইতিহাসে এটা নানান মানে নাটকের থেকে দিয়েছে, এই একটা বিভাগ থেকে দিয়েছে, এটা এটা হচ্ছে তোমাদের নানান দিন থেকে দিয়েছে। কালীনাথ হচ্ছে যে না মানে গ্রিন রুমে লুকিয়ে লুকিয়ে ঘুমায়, সেটা কথা নাটক উক্তিকার, এটা হচ্ছে কালীনাথ। কার প্রতি উক্তি করে রজনীকান্ত, তিনি কেন ঘুমায়, কারণ তার নিজস্ব বাড়ি নেই। এটা পাতায় পাতায় যাওয়ার, এটা এটা দেখো একদম তোমাদের এখানে হান্ড্রেড পার্সেন্ট পুরো কমন সাজেশন এসেছে কিন্তু, ঠিক আছে, একদম হুবহু এখানে সাজেশনে তোমাদের মিলে গেছে, সেটা আমি দেখাচ্ছি তোমাদের।
দেখো বন্ধুরা এখানেও যে দুটো প্রশ্ন দিয়েছে আমি একদম পাতায় পাতায় জয় জয়োৎসবের ভোজ বানাতে করে, দেখো পাতায় পাতায় জয় জয়োৎসবের ভোজ বানাতে করে, ঠিক আছে, এই একটা কোশ্চেন। আর পাঞ্জা সাহেবের পৌঁছে এক আশ্চর্য ঘটনার কথা জানতে পারে, ভারতীয় গল্প, এটা আন্তর্জাতিক কবিতা। দেখো একদম দুটো কোশ্চেন কিন্তু পাই টু পাই কিন্তু দিয়ে দিয়েছে এখানে। আর একটা হচ্ছে পাঞ্জা সাহেব পৌঁছে এক আশ্চর্য ঘটনার কথা জানতে পারে, দেখেছো। এবার দেখো জেলখানার, আর এবার হচ্ছে আমার বাংলার থেকে দিয়েছে যে একটা দিয়েছে যে এইটা, আর জেলখানার বর্ণনাটা দেখো জেলখানার কোশ্চেনটাও কিন্তু আমি দিয়ে দিয়েছি। তিনতলার যে সমান যে পাহাড়ের উঁচুর ব্যাপারটা, সেই কোন জেলখানার বর্ণনা সেটা কিন্তু আমি তোমাদের বলে দিয়েছি, এটা পড়তে হবে ভালো করে। এইবার দেখো সাহিত্যের দিক থেকে আর ভাষার দিক থেকে মোটামুটি তোমাদের কোশ্চেন কমন চলেছে, সেটাও তোমাদের আমি দেখিয়ে দিই। এই যে তোমাদের প্রথমে আছে ভাষাবিজ্ঞান, ভাষাবিজ্ঞানের কোশ্চেন একটু ঘুরিয়ে দিয়েছে, অনেকে বুঝতে পারেন সমাজ ভাষাবিজ্ঞানের মূল ভাগ সম্পর্কে বলতে চেয়েছে। তাহলে সমাজ ভাষাবিজ্ঞান বলতেই এই যে আমি একটা কোশ্চেন দিয়েছিলাম তোমাদের ফলিত ভাষাবিজ্ঞানের বিভিন্ন শাখা, তার মধ্যে কিন্তু একটা ভাগের নাম হচ্ছে সমাজ ভাষাবিজ্ঞান। আমি সমাজ ভাষাবিজ্ঞান আর শৈলী ভাষাবিজ্ঞানটা অনেককে পড়তে বলেছিলাম, ঠিক আছে, তার মধ্যে এই কোশ্চেনটা। আর একটা দিয়েছে দেখো তোমাদের এই যে বিভাজ্য ধ্বনি বা বাগধ্বনি কয় প্রকারগুলো তোমরা মোটামুটি জানো, এই যে বিভাজ্য ধ্বনির কোশ্চেনটাও কিন্তু আমি তোমাদের সাজেশনে দিয়েছিলাম। কিন্তু এবার যেটা আসল বিষয় একদম সাহিত্যের ইতিহাসে তোমাদের কী করেছে দেখো, হুম পুরো পাই to pi hundred percent common চলে এসেছে, একটা কোশ্চেনও একটু এদিক ওদিক হয়নি। আর আমি এইটাও বলে দিয়েছিলাম যে তোমাদের কিন্তু এবছর বাংলা মানে গানের ধারাতে কোনো প্রশ্ন দেবে না, দেখো গানের ধারাতে কিন্তু কোনো রকম প্রশ্ন এখানে দেয়নি। দেখো চিত্রকলা দিয়েছে নন্দলাল বসু, এই দেখো চিত্রকলায় নন্দলাল বসু। তারপর কি দিয়েছে দেখো চলচ্চিত্র ঋত্বিক ঘটক মৃণাল সেন, দেখো একদম ঋত্বিক ঘটক মৃণাল সেন, এই দুটোই মাত্র সাজেশনে আমি দিয়েছি। তারপর দেখো দিয়েছে হচ্ছে বিজ্ঞান চর্চার ক্ষেত্রে দেখো রাধা গোবিন্দ কর আর হচ্ছে কাদম্বিনী বসু, এই দেখো কাদম্বিনী বসুটা একদম হুবহু কিন্তু তোমাদের কমন। তারপর একটা কি দিয়েছে দেখো কুস্তি চর্চা, বাঙালির কুস্তি চর্চা, এই দেখো বাঙালির কুস্তি চর্চা, মানে একটা মানে সাহিত্যের ইতিহাস থেকে একটা কোশ্চেন তোমাদের কিন্তু আনকমন আসেনি, ঘুরে ঘুরে দেয়নি। আর রচনা তোমরা জানো মোটামুটি বাংলার উৎসব এই বছরের জন্য খুব ইম্পর্টেন্ট ছিল, এই টাইপের রচনাগুলো দিয়েছে। তারপর বিতর্কের বিষয়ের এই রচনাটা দিয়েছে। আর আমি তো স্টুডেন্টদের আমার বলেছিলাম যে এই রচনাটা করতে, এটার জন্য আমি একটা ভালো টপিক তৈরি করে দিয়েছিলাম চার পৃষ্ঠার প্রায় পাঁচ ছখানা কোটেশন দিয়ে, তো তারা সবাই হয়তো এটাই করেছে। আর মোটামুটি এটা যদি একটু ভালো করে করতে পারে তাহলে কিন্তু এটা নাম্বার পাবে, কেননা মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের ম্যাক্সিমাম স্টুডেন্ট এটাই করে, কিন্তু এটা ভালো নাম্বার পেতে গেলে এর জন্য অনেক কোটেশন দিয়ে ভালো করে বাড়িয়ে গুছিয়ে নোটটা লিখতে হয়, ঠিক আছে। এই হলো তোমাদের উচ্চ মাধ্যমিকের বাংলা প্রশ্ন। আশা করি সবারই পরীক্ষা খুব ভালো হয়েছে। আর সাজেশনের দিক থেকে কী বলবো, শুধুমাত্র আমার গদ্যের ওই জিনিসটাই মেলেনি, আমি মোটামুটি কোশ্চেন খুব ভালো হয়েছে।